নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আর আজকে কিন্তু সকাল সকাল চলে আসি মাঠের দিকে। মাঠে নদার এখন জল দিচ্ছে, আর মাঠে একটু কাজবাজের চাপটাও বেশি আছে। তারপরে আজকে আবার যাইতে হবে মামাবাড়ি, কারণ কি আজকে হচ্ছে দাদুর বছর কি হচ্ছে দাদুর মানে, আর ওদিকে মা চলে গেছে কালকেই, তো আজকে আমি যাব। আর এদিকে আমাকে মাঠের কিছু কাজ বাজ আছে, সেই কাজগুলো আগে করে নিই। কিরে ভাই,
বল রে ভাই,
সকাল সকাল জল নাকি?
কিচ্ছু করার নাই ভাই, জলটা সকালেই দিতে হবে।
সকালে দিতে হবে, নাহলে পরে হবে না। আরে এটা কালকে মাটি দেওয়া হয়েছে
না নাহলে হুম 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 ওই জন্যই সকালবেলা জলটা দিয়ে দিচ্ছি যাতে মাটিটা ঝরে না পড়ে।
একদম। তো এই ট্রেন দিয়ে কিন্তু জল যাচ্ছে, আর ওই দিকে কিন্তু মাছটা দাঁড়া রয়েছে। মাছটা জল ঠিকঠাক হচ্ছে তো? হয়ে গেল নাকি তা এটা?
হুম।
তো এটা হয়ে গেল। এরপরে কিন্তু এই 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 নালিটা জল যাবে, তখন জলটা কিন্তু সোজা যাবে এটাই। তো প্রথম জলটা দেওয়া একটু কষ্ট নাকি নদা? তারপর আর কষ্ট নাই। তো ঠিকঠাকভাবে বাঁধতে হইতেছে।
এখন তো ওই মাথা যাইতে হবে তো, ওই মাথা।
কোন মাথায়? ও কি লাগাইছো বাবা এখানে?
এই তো লঙ্কা চারা ফেলাইছিলাম, দেখি বেরিয়েছে নাকি।
ও লঙ্কা চারা বাড়িছে নাকি?
এই বেরোচ্ছে তো,
কই?
দেখছো?
এই যে ছোট ছোট চারা বাবা,
এই যে ছোট ছোট চারা, এই যে এই যে মোটামুটি বেরোচ্ছে, আরো বেরোবে তো, এই তো সবে বেরোতে লাগছে, সবে শুরু হয়েছে।
ভালো বাড়াচ্ছে না মোটামুটি বাড়াচ্ছে? সবে শুরু হয়েছে না,
হ্যাঁ, আলু উঠিয়ে লঙ্কা লাগাবো।
তাই না?
হ্যাঁ, আর আলু উঠিয়ে যখন লঙ্কা লাগাবো তোমার পঁচাত্তর দিনের লঙ্কা দেখতে হবে না, সত্তর থেকে পঁচাত্তর দিন, পঁচাত্তর দিন লাগবে না, হ্যাঁ পঁয়ষট্টি থেকে সত্তর দিনের লঙ্কা তুলে দেবো লাগানোর পরে, একবার দিন গুনে হিসাব করে রাখবো বাস।
আচ্ছা আচ্ছা। আরে দিয়ে কিন্তু সকাল সকাল আমার কাকাই চলে আসে মাঠে ফুল গাছে মাটি দিতে। কাকা এটা কতদিন হলো ফুল গাছটা? এক মাস তো হয়ে গেল না?
মোটামুটি হ্যাঁ পঁচিশ তিরিশ দিন বয়স হয়ে গেছে।
আর এখন কি সার দিছে কাকা এটা?
এই যে সার দিই কটা দশ ছাব্বিশ আর কটা গোবর সার।
হুম, এটা এটা এখন গাছটা বড় হবে তারপরে মাটি দিবি তো?
হ্যাঁ পরে মাটি দেবো আর কি। এইভাবে নাঙল দেওয়ার কারণ কি, জলটা যেন গাছের গোড়ায় যদি না যায়, হ্যাঁ ওই জন্য ভিড়ের ভেতরে থাকবে জলটা আর কি, ওই জন্য নাঙল দেওয়া।
হুম হুম, আচ্ছা। এ আরে নাঙলটা বুঝলি কাকা, সবাই কইছে সেই নাঙলটা একটু দেখাইতে না দেখাইতে, মানে এই নাঙলকে না মানুষে মানে বুঝতেই পারে না কি নাঙল। তো এই নাঙলটা কিন্তু দেখাই দিলাম, অ্যাকচুয়ালি এটা কি নাঙল সবাই রে। হ্যাঁ, আর ছবি দেওয়ার দরকার হবে না মনে হয়। তো এই নাঙল দিয়ে আমার গ্রামে সব কাজ হয়, খুব খুব ইজি না কাকা এই নাঙলটা দেয়া?
হ্যাঁ এই খুব খুব ইজি খুব।
এই ফুলটা মোটামুটি কাকা আর মাস দেড়েক লাগবে নাকি উঠতে?
হ্যাঁ মাস দেড় পরেই উঠবে।
তো কাকা এই যে সার দিয়ে দিচ্ছে, এই যে হেন দিয়া গোবর সার আছে, আর মাটিটা টানতেছে কিন্তু একদম দুই সাইডে দিয়ে ফুল গাছে গোড়ায় যেয়ে পড়তেছে। সুন্দর।
মানে এই নাঙল দেওয়ার পরে হ্যাঁ হালকা করে কোদাল করে টানতে হবো, হালকা করে, মানে গাছের গোড়া জিনিস যায় আর কি, মানে নাঙ্গল অতটা গাছের গোড়া যায় না ঠিক।
হুম হুম আচ্ছা আচ্ছা। কি সকাল সকাল ওলকপিতে জল দিচ্ছে নাকি?
সকাল সকাল ওল কপিতে জল দিয়ে দিই। মাটিতে রস না থাকলে কপিটা কি হবে নাকি? মাটিতে রসটা থাকতেই হবে, তবে তো কপিটা মোটা হবে তাড়াতাড়ি।
হ্যাঁ, কপি গাছটা কিন্তু বাবা খুব সুন্দর হয়ে উঠছে, আর কপি গাছে কিন্তু গুটিও চলে আসে।
হ্যাঁ হ্যাঁ গুটি চলেছে, দেখো দেখতে দেখতেই আবার তোমার কপি সাইজ হয়ে যাবে এখন। হ্যাঁ
সে তো ঠিকই।
আর এক মাস তাহলেই বাজারে ঠিক নিয়ে যাওয়া যাবে।
সকাল সকাল ফুল গাছে জল দিচ্ছে নাকি কাকা?
হ্যাঁ।
আরো তো ফুল গাছ আনতে হবে মনে হয় বাড়িতে,
হ্যাঁ, অনেক ফুল গাছ আনিয়ে এসেছে কালকে।
তাই নাকি?
হ্যাঁ।
ডালিয়া, তারপরে তারপর আর হ্যাঁ জবা, গোলাপ ফুল,
জবা, জবা। হ্যাঁ। হ্যাঁ, গোলাপ ফুল।
তারপরে অনেক অনেক ফুল গাছ নিয়ে আসবো, ঠিক আছে? তুমি আর আমি যাবো।
ঠিক আছে।
বেশ, কারণ আমাকে একটা ফুলের বাগান বানাতে হবে, তাই না?
হ্যাঁ।
সকালে সূর্যটা দেখো আমার কেমন হয়েছে।
দারুণ সুন্দর রোদ উঠছে। হ্যাঁ বা একবারে চকচক করতে রোদ।
হুম, গাছটা কিন্তু ছোট হলেও মা এই সবে ধরো হইতেছে, কিন্তু খুব সুন্দর জালি হয়েছে না?
হ্যাঁ দারুণ সুন্দর জালি আছে দেখো। একটা গাছ তেলা কিছু বাচ্চা ছাড়া দিই।
বেগুন গেলা খুব সুন্দর হয়েছে।
এগুলো কি বেগুন বলো তো?
শোলা বেগুন তাহলে ভিহ্যানা, ওই আগের জাত আমাকে।
না না, ভিয়ানা বেগুন। হ্যাঁ আমাকে সে একবার লাগাইছিলাম না, প্রচুর ধরে।
দেখো মায়ের বেগুনটা কি সুন্দর হয়েছে।
এই দেখো তুমি, এই যে এরকম এই বেগুনগুলো এত ধরে না, কোথাও একটু পোকা না, দেখছো বেগুনটা আর চকচক করছে।
হুম,
আর এই দুটো গাছে আমাদের খাবার বেগুন হয়ে যাবে বেশি, প্রচুর ধরে এই গাছগুলোতে।
ওইও বেশি হবে।
ভিয়ানা বেগুনটা দারুণ ধরে। কত বেগুনের চাষ করছে তোমার বাবা?
আচ্ছা, একটু সেদ্ধ ভাত রান্না হবে নাকি?
হ্যাঁ এটা সিদ্ধ দেবো। প্রথম গাছের প্রথম সবজি যদি হয় তোলা সবজি, সেগুলো সিদ্ধ দিলে প্রচুর ফল হয় গাছে।
আচ্ছা,
হ্যাঁ প্রচুর সবজি হয়। দেখবে এই গাছটা এত সবজি হবে। দেখ বাবা কত সুন্দর বেগুনটা, দেখছিস রংটা বেগুনটা সেই।
হুম
হ্যাঁ দারুণ সুন্দর।
একদম।
সকালবেলা সিদ্ধ সিদ্ধ ভাত করবো, আলু সিদ্ধ আর বেগুন সিদ্ধ, তারপরে যা রান্না করি সেটা পরে হবে।
কি জল দেওয়া কি কমপ্লিট হয়ে গেল নাকি?
হ্যাঁ প্রায় কমপ্লিট হয়ে যায়, এইটুকু আছে সামনে, আর এদিকটা সরিয়ে এসছি।
ও, গাছে সার দেবে?
হ্যাঁ দিয়ে দে একটু।
গাছগুলো কিন্তু বাবা মোটামুটি ভালোই বড় হয়ে গেছে না?
হ্যাঁ আর এক সপ্তাহ গেলে শাক খাবো।
আর এক সপ্তাহ গেলেই তো শাক খাওয়া যাবে। এটা মটরশুঁটি, এই সাইডে এটা পালং।
মটরশুঁটি পালন
পালং শাকগুলো বেশি ঘন গেছে না বাবা?
গণ তো একটু হয়েছি।
আর এটা হচ্ছে ধনে পাতা,
ধনে পাতা
ওলকপি আর বাঁধাকপি নাকি ওই সাইডে?
বান, হ্যাঁ বাঁধাকপি, ওলকপি আর বাঁধাকপি।
বন্ধুরা আজকে কিন্তু আমার বাড়ি চলে এসেছে মন্টিদা। মন্টিদা আমার ট্রেনার, আজকে থেকে আমার জিম চালু হবে, তাই তো মন্টিদা?
একদম। কখন আসবে আজকে তাহলে তুমি?
আজকে সন্ধ্যাবেলায় যাবো।
চলো।
মন্টিদা কেমন লাগতেছে আমাকে মাঠে এসে?
আমি দেখি অবাক হয়ে যাই, এত সবজি, আলু গাছ, এটা আলু গাছ তো,
এইগুলা আলু গাছ, এইগুলা এই মাটি দিছি দু চার দিন আগে। আলু গাছগুলো কেমন আছে কও?
তারপর এটা পালং, ওটা
পালং শাক,
পালং শাক।
ধনে পাতা, ওটা ওলকপি, চারিদিকে সবজি, সবজি শুধু।
হ্যাঁ। আর এই জায়গাটা মন্টিদা একটা ঘর হচ্ছে নতুন।
এখানে তো
হ্যাঁ, এই এখন ধরো চারিদিকে সবুজ থাকবে, আর এখানে বসে খাওয়া দাওয়া হবে একটু।
হেভি লাগবে, হেভি দারুণ লাগবে, জমে যাবে।
তো আজকে একটা খুবই খুশির দিন আমার, এই দাদারা এসছে। তো দাদারা আমেরিকা থেকে এসছে আমাদের মাঠঘাট দেখতে, তাই তো?
হ্যাঁ, আমরা তো এমনিতে মাঠ ফাট বাগান টাগান ছিল, কিন্তু এরকম মাঠ যেখানে কি vegetables, different types of vegetables farming হচ্ছে, ফ্লাওয়ার্স, ভেজিটেবলস, প্লাস এমনি গ্রাম্য পরিবেশ দেখতে আর খুবই সুন্দর, খুবই ভালো।
হুম,
আর চন্দন পুরো আমাদেরকে ট্যুর দিচ্ছে ওর গ্রামের গ্রামের ট্যুর প্লাস অজয় নদীর ট্যুর, অজয় নদীর ট্যুর।
দারুণ লাগলো। অজয় নদীটা একদম পাশেই।
তো নেক্সট টাইম আসলে হতে পারে অজয় নদীর ধারে ক্যাম্প বসিয়ে আমরা রাত্রিবেলা থাকতেও পারবো, পিকনিক করবো বা কিছু করবো।
আমরা পিকনিক করব।
কিন্তু এখানে এমনি থাকার থেকেও বেশি বা এমনি আসার থেকেও বেশি ইম্পর্টেন্ট জিনিস হলো বা মেইন জিনিস হলো যে এই পরিবেশটা দেখা, যে এরকম কষ্ট করেও কত লোকে এখানে ফার্মিং এখনো করছে। আজকের দিনেও যারা ফার্মিং করছে তারা কিরকম ভাবে ফার্মিং করে, কি ডিফিকাল্টিস, কি হচ্ছে। ওদিকে দেখুন এখন জাস্ট পাম্প খুলেছে, তো জল জল দেওয়া হচ্ছে খেতে,
এখন মাঠে জল দেবে আর কি।
হ্যাঁ,
মাঠে কিরকম জল দেওয়া হয়, কত কেয়ার লাগে। একটা যেটা আমরা সবজি খাই বাড়িতে, আমরা দোকান থেকে কিনে খেয়ে নিই পঁচিশ টাকা তিরিশ টাকা দিয়ে একটা বড় কফি একটা কিনে খেয়ে নিই, কিন্তু সেই কফিটা আসে যে আমাদের টেবিল অব্দি, ফার্মার থেকে, ফার্মারের ফিল্ড থেকে টেবিল অব্দি যে আসে, ওই জার্নিটা কিরকম সেটা চন্দন আমাদেরকে আজকে দেখাচ্ছে। আমরা হ্যাঁ অনেক ইউটিউব ভিডিও পড়েছি, ম্যাগাজিনে দেখেছি, কিন্তু অনুভব করা যেটা সেটা এখানে আমরা করতে পারছি ভালো। তো গুড জব চন্দন।
তোমাদের ভালোবাসা দাদা। আর এই কফিটা আর কি সবে উঠছে, মানে এই কফিটা ওই আর কুড়ি দিনের মধ্যে আর কি বাজারে বিক্রি করার মতো হয়ে উঠবে।
আচ্ছা, খুব খুশি হলাম এসে, আবার
ঠিক আছে, ভালো থাকবেন।
চলো নমস্কার, আবার আসবো।
সময় করে আসবে, ঠিক আছে? হ্যাঁ,
আসবে আসবে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, thank you.
বর্ষার টাইমে বলবে হচ্ছে কচুর শাক আর কচু লতি অবশ্যই খাও, সেই সময় একসঙ্গে কাঁঠালও খাওয়ানো যাবে।
পরের বারে অবশ্যই অবশ্যই। হ্যাঁ
আরে কাঁঠাল তো
খুব দারুণ এই গাছের কাঁঠাল আমাদের, এত মিষ্টি খেতে,
কাঁঠাল
হ্যাঁ।
দারুণ। কাজল এসে বলছে পিসি আমাকে এই গাছের কাঁঠাল দাও, ও এত ভালো খায় কাঁঠালটা।
আমি খুব ভালো কাঁঠালের চপ বানাই।
আর ও প্রতি বছরই একটা দুটো নেবেই এই গাছ থেকে, আসবে নিয়ে যাবে।
তাহলে সময় করে যেন একবার
চলো ঠিক আছে।
হ্যাঁ
আসা হয়,
হুম,
খুব, হ্যাঁ খুব ভালো
সময় করে এসো
টাটা।
লাগলো।
বাবা একবার।
হ্যাঁ অবশ্যই।
নিশ্চয়ই, নিশ্চয়ই, নিশ্চয়ই আসবো। চলো আসছি।
সব থেকে বেশি কোনটা ভালো লাগলো আমাদের মাঠে?
অজয় নদী আর
অজয় নদীর দিক থেকে তোমাদের বাড়ির ওই দিকটা দেখা, যে একদম ক্ষেত, ক্ষেতের পরে তোমাদের
হ্যাঁ
নদীর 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 থেকে মানে আমাদের বাড়িটা দেখা, তাই তো?
বাড়ি। হ্যাঁ হ্যাঁ, নদীর দিক থেকে তোমাদের বাড়িটা দেখা।
হুম।
আর অবশ্যই নদীটা তো অ্যাট্রাকশন একটা আছেই, যে যেই আসবে মানে সে তারা এসে নদী আর নদীর পাশে কিরকম খেতি হয়
আছে।
আর এই যে সবুজটা, যেটা নদী থেকে একদম সবুজটা দেখা যাচ্ছে, এটা কিন্তু একটা আলাদা
সেটা
হ্যাঁ
আলাদা
রকমের দৃশ্য না?
অসম্ভব বিউটিফুল,
অসাধারণ, বিউটিফুল, খুবই সুন্দর, আলাদাই ধরনের। কেন সব জায়গায় নদী থাকে না, সেটাই মেইন না।
সেটা ঠিক। হুম।
সব জায়গায় নদী থাকে না, সব জায়গায় ক্ষেত থাকে না। নদী, নদীর সাথে ক্ষেত, ক্ষেতের সাথে মধ্যে গ্রাম,
হ্যাঁ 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 হ্যাঁ, এটা
হ্যাঁ লাগোয়া ক্ষেত একদম,
একদম লাগোয়া লাগোয়া একেবারে।
লাগোয়া লাগোয়া, হ্যাঁ এটা বাসা।
খুব ভালো লাগে
ওই সাইডে তো আর কদিন পরে সর্ষে ফুল এগুলো এত সুন্দর লাগবে দেখতে।
হুম হুম।
এই গোটা পরিবেশটাই, মানে রাস্তা থেকে আসতে আসতে খুব ভালো লাগলো।
বাড়ির থেকে কত পাঁচ মিনিট নদী,
হ্যাঁ
হ্যাঁ ওরকমই হবে, পাঁচ
পাঁচ
পাঁচ মিনিট নদী,
মিনিট লাগে
মিনিট, পাঁচ মিনিটের বেশি না।
পাঁচ মিনিট নদী। না
যেখানেই তোমাদের জমি শেষ হচ্ছে নদী চালু,
নদী শেষ।
হ্যাঁ
নদী চালু।
হ্যাঁ নদী চলো,
খুব ভালো লাগলো।
চলো টাটা।
নদী থেকেই নদী টানা চলো।
Thank you.
আবার আসবে দাদা সময়
হ্যাঁ
Thank you, sure
করে। হ্যাঁ
thank you, thank
sure sure.
হ্যাঁ, welcome.
you Chandan.
অবশ্যই সময় পেলে পরে চলে আসবে। আর ইন্ডিয়াতে আসলে কিন্তু অবশ্যই জানাবে। হ্যাঁ
যেন আসা হয়।
আসবো আসবো আসবো, জানাবো জানাবো।
ঠিক আছে।
না আর যদি আসবে তাহলে ওই বর্ষার টাইমই আসবে, এটাও বলে দিচ্ছি। তাহলে কচুর শাক আর কচুর লতি আর এই কাঁঠাল এ কিন্তু মিস করা যাবে না, এটা একবার
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, চলো টাটা।
ফ্যান্সি থাকবেই।
ঠিক আছে দাদা। হ্যাঁ হ্যাঁ।
চলো টাটা।
কোথায় যাও দিদি?
গান শুনতে যাব।
কবি গান?
হ্যাঁ,
তো জিলাপি নিয়ে এসো, জিলাপির মেলা।
আনু মানে
দাদা একটা জিনিস দেখো, এই দেখো কি বিস্কুট এগুলো, খেয়ে দেখো তো।
হ্যাঁ।
কি বিস্কুট এটা? দেখে তো সেই লাগতেছে।
সেই তো দেখি তো বাইরের বিস্কুট বাবা, অত তো বুঝি না আমি। লক্ষ্মী দেখো তো, লাবণ্য খেয়ে দেখ কেমন।
ওই দাদারা নিয়ে এসো না?
হ্যাঁ তোমার ওই দাদারা নিয়ে এসেছিল,
কিন্তু একটা খাই মন মনে হয় কি আরো খাই।
তাই না? আমি একটা খেয়ে দেখি।
হুম।
বিস্কুটগুলো খাইতে বিশাল সুন্দর কাকা।
লক্ষ্মী এ তো সেই বিস্কুট সত্যি তো দাদা, ঠিকই তো বলেছো, খেয়ে তো মুখ ফিরে যাচ্ছে।
দারুণ দারুণ বিস্কুট ভাই, দারুণ বিস্কুট কিন্তু, খালি বসে বসে খেতেই মন হবে। তো তোমরা কিন্তু আর পাবে না, আমরা যদি খেতে বসে চারজনে খেয়ে শেষ করে ফেলবো কিন্তু।
না লোকে খেয়ে দেখো দারুণ স্বাদ গো,
হ্যাঁ হ্যাঁ, খেয়ে নাও।
পাঁচ রকম ডিজাইন বিস্কুটটা খেতেও দারুণ।
অসাধারণ বিস্কুটগুলো। এগুলো বাইরের নাকি বাবা?
হুম।
এটা মনে হয় আমেরিকারই, বুঝলে?
হুম।
ওই মামুনিরা আমেরিকায় থাকে তাই না? আমরা কি করে জানবো বিস্কুট বলো? অনেক কিছু খাবার নিয়ে এসেছিল না?
ওই দিদিরাই বলতে পারবে এগুলো কি বিস্কুট।
না না না, একটা খেলে আরো খেতে মনে হচ্ছে।